পৃথিবীর আশ্চর্যজনক এক জায়গা, এখানে বিজ্ঞান ভুল প্রমাণিত হয়েছে। ইন্ট্রো অ্যান্ড হুক। কল্পনা করুন তো, আপনি গাড়ি চালাচ্ছেন, হঠাৎ এক অদ্ভুত জায়গায় এসে পৌঁছালেন। ইঞ্জিন বন্ধ, হ্যান্ড ব্রেকও নামানো, অথচ আপনার গাড়িটা ধীরে ধীরে উপরের দিকে গড়িয়ে আসছে। অবিশ্বাস্য লাগছে, তাই না? মনে হচ্ছে হেন মাধ্যাকর্ষের শক্তিটাই এখানে তার নিয়ম ভুলে গেছে। আজ আমরা এমন কিছু রহস্যময় জায়গার গল্প শুনব, এখানে প্রথম দেখায় মনে হবে বিজ্ঞান বুঝি ভুল প্রমাণিত হয়েছে। এই অসম্ভব ঘটনার পেছনে লুকিয়ে আছে দারুণ বৈজ্ঞানিক ব্যাখ্যা, যা জানলে আপনি আরও অবাক হবেন। চলুন আজ পা রাখি পৃথিবীর এমন কিছু বিস্ময়কর প্রান্তে, যেখানে আমাদের চোখ আর মস্তিষ্ক মিলেমিশে এক মজার ধাঁধা তৈরি করে। সেকশন 1, রহস্যময় ম্যাগনেটিক হিল। লাদাখের পথ ধরে লেহের দিকে হেঁটে যেতে হঠাৎই আপনার চোখ পড়বে এক সাইনবোর্ডে, ম্যাগনেটিক হিল। স্থানীয়রা আপনাকে বলবে, গাড়ির ইঞ্জিনটা বন্ধ করে দিন আর হ্যান্ড ব্রেকটা নামিয়ে দেখুন কি হয়। যেই না ইঞ্জিন বন্ধ করবেন, দেখবেন আপনার গাড়িটা ধীরে ধীরে উপরের দিকে উঠতে শুরু করেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নিচের দিকে গড়িয়ে যাওয়ার বদলে গাড়িটা এন এক অদৃশ্য টানে উপরের দিকে এগিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে যে কারোর চোখ কপালে উঠবে। এই অদ্ভুত ঘটনার পেছনে স্থানীয়দের মুখে মুখে ফেরে নানা গল্প। কেউ বলেন, পাহাড়ের গভীরে লুকিয়ে আছে চুম্বক, যা লোহা দিয়ে তৈরি গাড়িগুলোকে টেনে তোলে। আবার কেউ কেউ বলেন, এ নাকি জিন ভূতের কারসাজি। সোশ্যাল মিডিয়া ভিডিও দেখলে সত্যিই মনে হয় মাধ্যাকর্ষণ আর বিজ্ঞানের নিয়মকানুন বুঝি এখানে এসে হার মেনেছে। দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটক ছুটে আসেন এই অলৌকিক অভিজ্ঞতা নিতে, আর ট্যুর গাইডরা এই রহস্যকে আরও জমিয়ে তোলেন নানা রোমাঞ্চকর গল্প শুনিয়ে। এমন গুজব ও কল্পকাহিনী এতটাই ছড়িয়ে পড়েছে যে লাদাখ ভ্রমণে এসে ম্যাগনেটিক হিলে না থামলে হেন ভ্রমণটাই অসম্পূর্ণ থেকে যায়। সেকশন 2, বিজ্ঞানের আলোয় ম্যাগনেটিক হিল। কিন্তু বিজ্ঞানের কাজই তো হল রহস্যের পর্দা উন্মোচন করা, তাই না? যখন বিজ্ঞানীরা তাদের অত্যাধুনিক যন্ত্রপাতি, জিপিএস, লেজার লেভেল আর সার্ভে ইকুইপমেন্ট নিয়ে এই জায়গায় হাজির হলেন, তখন বেরিয়ে এলো এক চমকপ্রদ তথ্য। মেপে দেখা গেল, যে রাস্তাটিকে আমরা উপরের দিকে ঢালু বলে মনে করছি, সেটি আসলে 8 থেকে 20 ডিগ্রি নিচের দিকে ঢালু। আমাদের চোখ যা দেখছে, বাস্তব তার সম্পূর্ণ উল্টো। তাহলে কেন আমাদের চোখ এমন ভুল করছে? এর উত্তর লুকিয়ে আছে অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রমে। এই ম্যাগনেটিক হিলের চারপাশের প্রাকৃতিক পরিবেশটা এমনভাবে সাজানো যে আমাদের মস্তিষ্ককে খুব সহজেই বোকা বানানো যায়।
আশেপাশের উঁচু নিচু পাহাড়ের সারি, তাদের ছায়া আর দিগন্ত রেখা স্পষ্ট দেখতে না পাওয়ার কারণে মস্তিষ্কের গভীরতা বোঝার ক্ষমতা গুলিয়ে যায়। রাস্তাটা বাঁকানো হওয়ায় এবং আশপাশে কোনো স্পষ্ট সমতল ভূমি না থাকায় আমাদের মস্তিষ্ক নিচু চালকে উঁচু থাল হিসেবে ব্যাখ্যা করে। আর গাড়ি কেন এগোয়? মাধ্যাকর্ষণ তো তার কাজ ঠিকই করছে, সে সবকিছুকে নিচের দিকেই টানে। যেহেতু রাস্তাটা আসলে নিচের দিকে ঢালু, তাই গাড়ির ভরকেন্দ্র সামান্য নিচে নেমে আসে এবং হালকা ঢালে গাড়িটা নিজে থেকে সামনের দিকে গড়িয়ে যেতে শুরু করে। আমাদের মস্তিষ্ক যেহেতু ভুল করে এটিকে উপরের দিকে ওঠার রাস্তা হিসেবে দেখছে, তাই গাড়িটা যখন নিচের দিকে গড়িয়ে যায় তখন আমাদের মনে হয় হেন কোনো এক অদৃশ্য শক্তি গাড়িটাকে ঠেলে উপরের দিকে নিয়ে আসছে। সুতরাং এখানে বিজ্ঞান কোনোভাবেই ভুল প্রমাণিত হয়নি, বরং বিজ্ঞানই আমাদের এই রহস্যের জট খুলে দিয়েছে। সেকশন 3, বারমুডা ট্রায়াঙ্গলের রহস্যভেদ। পৃথিবীর বুকে এমন আরও কিছু জায়গা আছে এখানে রহস্যের জাল আরও গভীর বলে মনে হয়েছে। তেমনি এক নাম হল বারমুডা ট্রায়াঙ্গল। আটলান্টিক মহাসাগরের এই কাল্পনিক ত্রিভুজাকার এলাকাকে বহু বছর ধরে শয়তানের ত্রিভুজ নামে ডাকা হয়। ফ্লোরিডার মায়ামি, পুয়ের্তো রিকো এবং বারমুডা দ্বীপ, এই তিনটি বিন্দু দিয়ে গঠিত এই বিশাল অঞ্চলে নাকি রহস্যজনকভাবে বহু জাহাজ ও বিমান নিখোঁজ হয়ে গেছে। কয়েক দশক ধরে এর পেছনে নানা অলৌকিক তত্ত্বের জন্ম হয়েছে। কেউ বলেছেন এখানে এলিয়েনদের আনাগোনা আছে, কেউ বা ওয়ার্মহোল এর কথা বলেছেন। তবে আধুনিক বিজ্ঞান আর গবেষণা এই রহস্যের ওপর থেকে পর্দা সরিয়ে দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বারমুডা ট্রায়াঙ্গলে ঘটে যাওয়া দুর্ঘটনার পেছনে কোনো অলৌকিক শক্তি নেই, বরং আছে প্রাকৃতিক ও মানবিক কারণ। এই এলাকাটি বিশ্বের অন্যতম ব্যস্ত সমুদ্রপথ। ফলে জাহাজ ও বিমানের আনাগোনা বেশি হওয়ায় দুর্ঘটনার সংখ্যাও স্বাভাবিকভাবেই বেশি। এখানে প্রায় হারিকেন ও গ্রীষ্মমণ্ডলীয় ঝড় আঘাত হানে। এছাড়াও শক্তিশালী সমুদ্র স্রোত ও আকস্মিক জলপ্রপাত দেখা যায়। পুরনো দিনের নেভিগেশন ত্রুটি এবং মানবিক ভুলগুলো দুর্ঘটনার কারণ। মার্কিন কোস্ট গার্ড এবং লয়েডস অফ লন্ডনের মতো সংস্থাগুলো নিশ্চিত করেছে, বারমুডা ট্রায়াঙ্গলে দুর্ঘটনার হার বিশ্বের অন্যান্য ব্যস্ত সমুদ্রপথের তুলনায় অস্বাভাবিক বেশি নয়।
সুতরাং এখানে বিজ্ঞান শেষ পর্যন্ত জয়ী হয়েছে, কোনো অলৌকিক ঘটনা নয়। কনক্লুশন: ম্যাগনেটিক হিল বা বারমুডা ট্রায়াঙ্গল, এই দুটি ঘটনাই আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। প্রথম দেখায় অলৌকিক বা বিজ্ঞান বিরোধী মনে হতে পারে, গভীর পর্যবেক্ষণে তার পেছনেই লুকিয়ে থাকে বৈজ্ঞানিক সত্য। আমাদের চোখ আর মস্তিষ্ক অনেক সময় পরিবেশের প্রভাবে ভুল ব্যাখ্যা করে, আর তথ্যের অভাব বা গুজবের কারণে সেই ভুল ধারণা আরও জেঁকে বসে। কিন্তু বিজ্ঞান থেমে থাকে না। কৌতূহল আর অনুসন্ধিৎসা নিয়ে যখন আমরা কোনো ঘটনার গভীরে যাই, তখন রহস্যের জট খুলতে শুরু করে। অত্যাধুনিক প্রযুক্তি আর গবেষণার মাধ্যমেই আমরা বুঝতে পারি, প্রকৃতি তার নিজের নিয়মেই চলে। আসলে পৃথিবীর এই ধরনের আশ্চর্যজনক জায়গাগুলো আমাদের শেখায় বিজ্ঞান কোনো বদ্ধ ধারণা নয়, এটি একটি চলমান প্রক্রিয়া। এটি প্রশ্ন করে, পরীক্ষা করে এবং অবশেষে সত্য উন্মোচন করে। আর এই উন্মোচন প্রক্রিয়ার মধ্য দিয়েই আমরা প্রকৃতির আরও গভীরে প্রবেশ করতে পারি।